হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নিউ কালেকশন। এগুলো মুসলিনের ভিতর এমব্রয়ডারি করা,
একদমই গর্জিয়াস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কিন্তু মসলিনের উপরে এমব্রয়ডারি করা থাকছে।
সুতি সুতার কাজ।
কাজের ফিনিশিংটা দেখেন, সুতি সুতার কাজ করা, মানে সব থেকে কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন কিন্তু এটা। এটা ভাইয়া বেশ কয়েকটা এখানে কালার আছে, তাই না? আলাদা আলাদা ডিজাইন আছে, কিন্তু কোয়ালিটিটা সেম থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো একদমই নতুন আসছে ভাইয়াদের। এগুলো কিন্তু 3.5 হাত বহর এবং কাজ দেখেন, কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
জি, পিটা কাজ,
যেটা দেখছেন এই যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটা দেখেন, সবার পছন্দের কালার ব্ল্যাক কালারটা, এটাতেও কিন্তু পুরাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে খুবই সুন্দর, এই যে এরকম করলে কাজটা বোঝা যায়। দেখেন ভাইয়ার নিচে একটা কাপড় দিয়েছে, কাজটা এখন বোঝা যাচ্ছে, অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। ভাইয়া যা আছে সবগুলোর বহর কি 3.5 হাত?
3.5 হাত আপু, আর দামটাও থাকবে একদম কম।
আচ্ছা, এখানে যা দেখছেন এগুলো কিন্তু সবগুলোই 3.5 হাত বহর থাকবে এবং এগুলোর দামটা কেমন থাকবে আমরা শুনে নিব ভাইয়ার কাছে। এগুলো
তো এগুলো তো আমরা এখানে সেল করি 500 থেকে 450 টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র 350 টাকা গজ।
জি 350 টাকা পার গজ।
জি,
আচ্ছা, 350 টাকা পার গজে এরকম আপনারা কোয়ালিটি সম্পন্ন টিস্যু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অর্গানজা টিস্যু যেটা দেখেন সবগুলোতেই কিন্তু সেম কাজ করা আছে, সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে, সুতি কাজ করা কিন্তু, সুতার কাজ করা কিন্তু অনেক গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা দেখেন অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু পুরাটা জুড়ে এরকম কাজ করে। এটা কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজটা করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। যা দেখছেন সেটাই পাবেন,
আর এগুলো কটন সুতার কাজ তো আপু, কটন সুতার কাজগুলো আপনার সরবে না, নষ্ট হবে না, এই যে গ্যারান্টি আছে।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
বাস্তবে আরো বেশি সুন্দর।
কালারগুলো দেখেন এত সুন্দর একটা কালার, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। যা দেখবেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার দেখেন অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150। কাপড়ের গজ থাকছে 350 টাকা পার গজ। যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। প্রত্যেকটা কালার দেখেন কতটা ইউনিক এবং এটা দেখেন কতটা সুন্দর কাজ, মানে পুরাটা জুড়ে কিন্তু একদম সুন্দর কাজ করা আছে। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা ডেলিভারি চার্জ দিয়ে 350 টাকা গজে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হোম ডেলিভারি
অনেক সুন্দর একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। আবারও দামটা বলে দিচ্ছি, 350 টাকা পার গজ। 350 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে সাদার উপরে এটা, ওয়াও, এটা তো একদমই ইউনিক। এটা কাজটা জাস্ট দেখাই, দেখেন এইরকম কাজ করা পুরাটা জুড়ে। মানে অনেক সময় এগুলো কালার কিন্তু ভিডিওতে একটু কম ফোটে, বাট কাপড়ের কোয়ালিটি এটা মানে একদম বারবি গাউন করলে অনেক সুন্দর লাগবে।
এটা পার্টি ফ্রক করলে যা লাগবে সেই সুন্দর।
ঠিক আছে, 350 টাকা পার গজ যা দেখছেন সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে। অর্ডারটা দ্রুত করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না।
সাদা আর একটা ডিজাইন হবে।
এই যে সাদা আরেকটা, এত সুন্দর সুন্দর কাজের কালেকশন আসছে এবার দেখেন, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন আসছে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, কম দামে ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই এটা দেখেন ব্ল্যাক কালার,
এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার, দেখেন এত সুন্দর মানসম্মত কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে একটা হবে ব্ল্যাক কালার,
এই যে এটাও কিন্তু ব্ল্যাক কালার, ডিজাইনটা দেখাই একটু হাত দিয়ে, তাছাড়া বুঝতে পারবেন না। এই যে পুরাটা সুতার কাজ, মাত্র 350। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঠিক আছে ভাই, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার।
আকর্ষণীয় ডিজাইন।
ওয়াও, এটা দেখেন অনেক কাজ করে, মানে কাজের কোয়ালিটিগুলো না এত ভালো, এগুলা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এই যে এটা দেখেন, এটা একদমই কিন্তু নতুন একটা ডিজাইন আসছে। এই ডিজাইনটা
সেম কালারই লাগবে,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
সেম কালার হবে না, একটা কালার আছে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
পাকা জলপাই।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।